ভারত তুমি কার, ভারত তুমি কার? গোর ভাঙছে, দাড়ি ছিঁড়ছে, কাদাইছে। আর যে হুজুরটা সারা মাস ইমামতি করে মক্তব পড়া, তার ভিতরে কত? আব্দুর রহমান সুদাইস সাহেব আমারে বলেন, দরিয়া বলছেন আরবিতে এ মদনী সাহেবের প্রতিনিধি। মাগরিব মক্কা শরীফ, এশার নামাজ মদিনা, ফজর নামাজ দিল্লি। এইবার আমি উমরা গেছি, আল্লাহ মানে মাফ দেন, আমি তোবা করলে পরে তোবা করবো। আমি ওরে ফির কই যে আরশাদ মাদানী রে ফির কই, আমি এরে মানি যে আরশাদ মাদানী রে সভাপতি মানে। তকি উসমানি যারা পৃথিবীর মানুষে কয় বড় আলী, উনি বলছে মাদ্রাসার উন্নতি দেখিয়া অর্ধেক বড় আমার কমে গেছে। এত সুন্দর করে মাদ্রাসা বলে কবে করছেন ইয়াদ থাকে না, এত সুন্দর বিল্ডিং হইতেছে, টাইলস ব্যবস্থাপনা, এই ছাত্রদের বসে আছে, ছাত্র চিৎকার দেয় না, এদিকে চিৎকার দেয়, আপনারা মন করে না? মাইক দিয়ে বলা হয়েছে শত শত মানুষ এ মাঝে বাজারও আছে, আইল না। কিন্তু এই মাদ্রাসা কৈলাসের একটা নিয়ামত, দিন উন্নতি হয়েছে, দিন দিন অবনতি আসলো এ থেকে 20 বছর আগে, এখন শুধু উন্নতি উন্নতি হইতে আছে। ছাত্র বোর্ডও গিয়া কোন বিভাগে 1 নম্বর, কোনো 2 নম্বরে, 3 নম্বর হয়, এখান থেকে সোনামুড়া যায়, সব কিছু করে। খান খুলিয়া শুনেন যারা এখানে আছেন, মাসারে মহব্বত করেন। আমি অত্যন্ত গরিব ছিলাম, গোর ছিল না টাকার, রাস্তা ছিল বাইক যাওয়ার, গাড়ি ছিল না। আল্লাহ একজন এই গাড়িটা আমার দিয়া দিছে, গোর সাত করিয়া দিছে, সৌদি বাদশাহ হজ করাইছে। এই যে 2,15,000 টাকা দিয়া বই সভা করছি, ফি দিতেছি না। এই বই মনে হাবিব সাহেবের কাছে আছে, 50 টাকা দিয়ে নিয়েন, 5,000 টাকার লাভ হইব। এবং বুক খুলে কথা বলবেন, কালকে প্রত্যেক মন্ত্রিসভা দিছি, এমএলএ এমপি দিতে আসি, আর বলতে আসি ভুল হয় দেখাইবেন, ইয়াদ রাখবেন, ইয়াদ রাখেন, ইয়াদ রাখেন। আমাদের কাছে ভারত তুমি কার, ভারত তুমি কার, জওয়াজের হিন্দিয়া উলামা ইনকা শানদার মাঝি, জমিতে 75 বছর, এই সমস্ত বই আছে। লেখি এমন কোন মানুষ ভারতের জন্ম নিছে না যারা বলতো ইতিহাস ভুল। 92-তে মানিক সরকারে দিছি, আজ 33 বছর বলতে মানে ভুল। আমাকে বলে আপনি এত ইতিহাস জানেন? দুই দিন বলছে, বলে আমি জানি না, আমাকে জানানো হয়েছে, জন্য বইটা নিবেন, তার কাছে আছে 50 টাকা দিয়া। অনেক কথার মধ্যে আছে। অনেকে বলতেছে আচ্ছা কেন হঠাৎ করে বইটা লিখলাম?
দেখেন কুরবানি আমরা দেখছেন, এক মহিলারে মারছে, গোর ভাঙছে, দাড়ি ছিঁড়ছে, কাদাইছে। আমি গেছি, আমি কইছি আমারে মিলাই দাও মন্ত্রীর সাথে দেখা করছি, কইছি আপনি টাকা দেওয়ান লাগবো না দিল্লি পাঠাই মোর সমস্ত ভারতবর্ষের পত্রিকা লেখা হইব। পরের দিন কোরবানির টাকা দিছে, কোরবানি করছি, নিজ হাতে কোরবানি আমি করছি। এখানে গরু খাদানি হয়েছে, কোরবানি করছি। হিন্দু লোকে ধরছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রধান, মেম্বার সব ছিল, সফল হয়েছে। পরে কিন্তু এটা এমনি হইয়া প্রচার করা হয়েছে, এটা মূর্ছা দিছে। যাই হোক, এখানে কাতুয়ার মধ্যে কোনো মুসলমানের মন্দির ভাঙছে না, ভাঙছে মসজিদের মাইক বন্ধ করা হয়েছে। যাক পরে আবার একজনে ভাঙছে, হিন্দু মানুষও কুত্তা না হয়েছে, সরকারি কুত্তা, তো তারে ধরছে, সে জেলও আছে। বিভিন্ন ব্যাপার নিয়ে বই লিখতেছে, ইলহামি বই। কেন জমিয়ত দারুল উলুম দেওবন্দ দায়িত্ব দিছে, এই দায়িত্ব আদায় করতে গেলে মক্তবের বই লাগে, মক্তবের বই লাগে। তাই এই দেখেন প্রত্যেক মক্তব কমিটির সভাপতি, সম্পাদক, কেশিয়ার, ইমাম সাহেবের কাছে এই বই টাকা এভাবে ইট, সিমেন্ট, বালু, রড, পাথর একত্রে করতে গেলে পানি লাগে, পানি। এমন কোন মিস্ত্রি তৈরি হয়েছে দুনিয়ার মধ্যে বালু, ইট, সে পাথর বিনা বানিয়ে একত্রে করতে পারতো? তাহলে এই বই লাগবো, এইসব বই লাগবো। আরে ইমাম সাহেব, মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক, কেশিয়ার। এই দেখেন আজকে রমজান মাসও দেখবেন অসংখ্য মাসাগুলায় বুয়া মাদ্রাসা আছে। তো আমেরিকা পড়বেন, দারুল উলুম দেওবন্দ দেখবেন, কইবেন দারুল উলুম দেওবন্দ সার্টিফিকেট আনো, তাহলে মধ্যে বোর্ডের কাগজ আনো, না আমরা চিন্তা করতে দিব না। কেন? বা পৃথিবীর মধ্যে দারুল উলুম দেওবন্দ হইছে মেয়ার নিজের মাপ কাটি। তাহলে এটা যখন পড়বেন এবার কেন হইছে, কিভাবে হইছে, কি কাজ করছে, কে কি বলছে, এবং এটার মধ্যে আছে আজকে যে আলিমরার দাম নাই, মানুষের সালাম করে না, আলিমরার অভাব, আগে দাম আলিমরা পাইতেছে না, কেন পাইতেছে না, তাও আছে, এর মধ্যে তাও আছে, এটা পড়বেন। এরপরে এই দেখেন এটা উর্দু। এই যে মাদ্রাসা পড়ানি কিভাবে পড়াইব, 36টা বিষয় আছে, আলিমরা দেখবো, পড়বো, এগুলা প্রত্যেকে নিবেন, দেখবেন। শুনেন যে ইতিহাস জানে তার কোনো দাম নাই।
যে ইতিহাস জানে না তার পরে দিবেন, বই আছে, যে ইতিহাস জানে তার কোনো দাম নাই। সঠিক ইতিহাস আমরা প্রচার প্রসার করতেছি। 11 দিন 6টায় বসছি, রাত্রে 11টায় উঠছি এই বই লেখার ব্যাপারে। ভুল হইতে পারে দুই চার কথা। কালকে মুখ্যমন্ত্রীরে বলছি, মন্ত্রীরে বলছি, যদি কোনো ভুল হয় আপনারা বলবেন, আমরা শুদ্ধ করব। জন্য ভাই আমার পাঁচটি কথা, গ্রামের মধ্যে মক্তব নাই হইলে চলে, আজ 95 জন বেনমাজি হওয়ার কারণ সঠিক মক্তব পড়া হয় না। হুজুরের বেতন এত সুন্দর বিল্ডিং করে 6,000 8,000 বেতন, মাদ্রাসা বলতেছে কমপক্ষে 8 থেকে 10,000 টাকা হইত। ওয়াজে বক্তা আনেন 15,000 10,000 12,000 1-2 ঘন্টায়। আর যে হুজুরটা সারা মাস ইমামতি করে মক্তব পড়া, তার বেতন কত? 6 থেকে 8,000 হইতেছে না, বেতন বাড়াই দিবেন। এক মাদ্রাসা এত দরকার নাই, কৈলাসহরে 5টা মাদ্রাসা যথেষ্ট বা 3টা যথেষ্ট। এই যে বইয়া সে মাদ্রাসা খুলতে আরম্ভ করছে, তার মন মানে কোনো বোর্ডও নাই, আসলে তনজিম। আরে বাবা, দারুল দেওবন্দ পৃথিবী মানতেছে, আমার সৌদি বাদশাহ হজ করাইছেন, আল্লাহ সাক্ষী। আব্দুর রহমান সুদাইস সাহেব আমারে বলেন, বুকে বলছেন আরবিতে, এ মদনী সাহেবের প্রতিনিধি। আজকে আমরা সারা পৃথিবী 2200 ছিলাম, 2200, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমাকে খালিদ সাহেবকে জয়ে ধরছেন। কে ধরছেন? মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইস সাহেব। কি বলছেন? এ Maulana Arshad Madani সাহেব রইসুল জমিয়ত, রইসুল হিন্দ, আলম ইসলামকে ওয়ার্কিং ধরাইছেন। কি বুঝাইছেন? মদনী সাহেবের এত দাম। আপনারা জানেন মদনী সাহেব হুজুর ওনার প্রোগ্রাম আছে দিল্লিতে, আর আবার মক্কা শরীফ সভা, সবার পরে কেউ লেখি হাত লেখিয়া এগুলো দেখে বক্তব্য করছেন, মদনী সাহেব মুখস্থ করছেন আধা ঘন্টা। আব্দুল্লাহ বাদশাহ আব্দুল্লাহ দাঁড়াইয়া বলছেন, বাড়ি কোথায়? বাড়ি? আচ্ছা, এই আব্দুল্লাহ দাঁড়াইয়া গিয়া, তারা জানেন না কপালে সুমা দেয়, জানেন না আপনারা সৌদি আরব গেছেন তো, কপালে কপালে চুমা দেয় জিব্বা দিয়া তাদের, আমরা দেই না, ভারতও দেয় না, সৌদি আরবে কিতা কপালে রাখিয়া চুমা দিব। চুমা দিছে আব্দুল্লাহ বাদশাহ। কইছে আমি মনে করছি আপনি আরবি নসল নাই, লা আনা হিন্দুস্তানি, আমি ভারতী, আমার জন্ম ভারতে হয়েছে। কি চান আপনি? কিছুই চাই না, আমার কালকে প্রোগ্রাম আছে দিল্লিতে, প্লেনে কোনো জায়গা নাই। কে কইছে এক্ষুনি ব্যবস্থা কর, যাতে যাইতে পারে দিল্লিতে। হযরতে বলেন মাগরিব পড়ছেন মক্কা শরীফ, এশা পড়ছেন মদিনা, ফজর পড়ছেন দিল্লি। মাগরিব মক্কা শরীফ, এশার নামাজ মদিনা, ফজর নামাজ দিল্লি। এইবার আমি উমরা গেছি, আমি বললাম আমার ছাত্র আছে যে মক্কা শরীফ তাকে ইমামতি করে, আমার পরিবারও গেছেন। বললাম তুই আমার লইয়া চলো, আমি রাবেদ আলীর সময় দেখবো। তো গেট বন্ধ দুর্ভাগ্য। সে কইল এই যে সারা পৃথিবীর সদস্যরা আছেন, এর মধ্যে আসাদ মদনী সাহেব, আসাদ মদনী সাহেব যে বক্তব্য করে এটা প্রাধান্য পায়। কি ভাই প্রাধান্য? যেমন নয়াবাজারের কমিটি আছে না, অনেক অনেক কথা কয়, প্রাধান্য পায়। এত বড় ব্যক্তি আমাদের সভাপতি, চান্দা কথা আইলে কইবে আরশাদ মাদানী সাহেব চান্দা দেই না, আমি কোনো ফির বুঝি না, আমি ফির বুঝি না, আমি ওরা ফির মনে করি যে আরশাদ মাদানী ফির মানে। আল্লাহ মানে মাফ দেন, আমি তোবা করলে পরে তোবা করবো। আমি ওরা ফির কই যে আরশাদ মাদানী রে ফির কই, আমি এরে মানি যে আরশাদ মাদানী রে সভাপতি মানে। আমি জানি আজকে বাধ্য হইতে দুঃখে হইতে, আমি জানি কমিটি হইতো, কমিটি সকালে মিটিং হইছে, মতিন সাহেব আমিরের শরীয়ত, আমিরুল হিন্দ, মাহমুদ হইবেন দানিশিন, আশরাফ মদনী হইবেন সভাপতি। প্রস্তাব খেয়ে দিব মাহমুদ মদনী, মাহমুদ মদনী। এসার বক্তব্য আর আপনি আসলেন নি, অনেক আসলেন, তাই প্রস্তাব দেয় না, অন্য প্রস্তাব দেয়, ঘুষাঘুষি ফাড়াফাড়ি মাইদান আরম্ভ হয়েছে, রাত্রে 12টা করে আবার উদ্যোগ করছে, আবার বানানি হয়েছে, আবার এই হয়েছে গিয়া। ইয়াদ রাখেন, ইয়াদ রাখেন, আমি কসম খাই, আমি হানি সইতাম নাই। পৃথিবীর মধ্যে যে কোনো মানুষের দাম থাকে তার নাম আরশাদ মাদানী সাহেব। তিনটা পাঁচটা গুণ হইতেছি, সারা বাংলাদেশ, সারা ভারতবর্ষ, সারা পাকিস্তান ঋণ ছিল ঋণ। একটা কিতাবের হাদিসের একটা কিতাবের ব্যাখ্যা কেউ লেখছে না, হযরতে লেখছেন তকি উসমানী, যারা পৃথিবীর মানুষে কয় বড় আলিম, উনি বলছে हिंदुस्तान, पाकिस्तान, बांग्ला उलमा वो मकरूज थे, अरशद मदनी साहब ने उसका तफसील लेके सबको খালিজ কর দিয়া। আশরাফ মাদানী কিতাব লেখিয়া তো বাসায় দিলাইছে। পৃথিবীর মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান কেউ লেখছে না, হযরতে লেখছে। 2 নম্বর, একটা মানুষে বলছিল যে কোরআন শরীফ হিংসা আছে, হিংসা আছে। হযরতে 12 বৎসরে হিন্দি ভাষায় কোরআনের ব্যাখ্যা তফসিল লেখিয়া তালকিটুরা হিন্দু স্টেডিয়ামের মধ্যে প্রচার করছে। সকল সভা দিয়ে আমি সেই মিটিং এ ছিলাম। পাইলেন 2। 3 নম্বরে রাবেতায় আলমে ইসলামের মধ্যে আমরা আলমে নদভী নাই, কারি তৈয়ব সাহেব নাই, অনলি ওয়ান হযরত আছেন এখন সদস্য। আর শুধু এখান নাই, আরবি যখন লেকচার করে সবাই খান করে শুনে, এত আরবি জানেন। দারুল দেওবন্দ সফির আইছেন সৌদি আরবের, হযরতে বয়ান করছেন, 25 লক্ষ টাকা দিয়া গেছে কি বয়ান দেখিয়া। ওই মতো ব্যক্তি আমাদের সভাপতি। আসামের কিছু হুজুর, Tripura র কিছু হুজুর, এরা মানে না, তাই ফিরাকি থাকতে পারি, আমি এরা মানতাম নাই, এতে আমার যা হইব। আমি জানো, আমি অনুরোধ করতেছি, বাবুবাজার হোক, রাঙ্গামাটিয়া হোক, সবখানে হোক, আরশাদ মাদানী হুজুরকে যারা সভাপতি মানে, পীর মানে, ওলি মানে, তারা আমরা মানব। আমরা Tripura র মুসলমান, আমরা এক লাইনে আছি, মানিয়ে আছি। এখানে আমার খানখান দরকার নাই। আইয়া যদি আমার বিভ্রান্তি সৃষ্টি হয়, আমরা মাহমুদই মানি না, পরিষ্কার কথা আমরা মানি না। কাজে মাহমুদের পক্ষে যায় এমন ব্যক্তিরা আনে যে ব্যক্তি এনামুদ্দিনের কথা কয়, যে ভিত্তিন, যে কাজ জানে না, তার আমার দরকার নাই। আমরা আরশাদ মাদানী সাহেবের মানি। আপনারা জানেন, জসিম সাহেব জানেন, নোমান সাহেব জানেন, 2 লক্ষ টাকা আমরা মাসে পাইতাম। কত? তো নোমান সাহেব জানেন না? 2 লক্ষ টাকা আমরা পাইতাম। মক্তব, মসজিদ, মাদ্রাসা, আমার হাদিয়া, আমার বাড়ির হাদিয়া, 1 টাকা পাই না, দুষ্কি করছি। আর সৈয়দ মদনী সাহেবের সাথে গেছি কি করি, টাকা পাই না। আল্লাহর শুকুর, এই টাকা বন্ধ হওয়ার পরে 3তলা বিল্ডিং হয়েছে, 2তলা বিল্ডিং হয়েছে, সবকিছু হয়েছে, আমরা হক আছি। আমি এত অসুস্থ, মাদ্রাসা চলেন না, যে মক্তব মাদ্রাসা জনিত মহব্বতে আমি এখানে হাজির হয়েছি। আমার দাঁতের ব্যথায় আমি চলতে পারি না, এই জন্য অনুরোধ করতেছি, অনুরোধ, আমরা এখানে আমাদের 1,20,000 সদস্য আছে, কমিটি আছে, এরা নাই, কিছুই নাই। এখন যে কেউ যদি ফাটল সৃষ্টি করতে চায়, মানিয়েন না।